এই দেখেন, এই দেখেন, এই ভাই, এই, এটা তোর জায়গা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি গুলিস্তানের ওইদিকে, তাহলে চলেন যাই, এখন আর দেরি করবো না, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে আমাদের। যে জ্যাম ঠেলে আসলাম ওই দিক থেকে, আসলে অনেক জ্যাম। যাই এরকমভাবে এখন যাচ্ছি। আর এর আগে কখন আমি গুলিস্তানের ওইদিকে যাইনি। আজকে আমার সঙ্গে আমার সঙ্গে যদিও আমার গাইড হিসেবে কাজ করে আমার ভাই, ওই সব কিছু চিনাইতে চিনাইতে নিয়ে যায় যে এই দিকটাতে গেলে ভালো হবে, ওই দিকটাতে গেলে ভালো হবে, তো এরকমভাবেই যায় আর কি। তাছাড়া কিছু করারও নেই। আর ঢাকা শহরে এত পরিমাণে জ্যাম থাকে যে আপনি যদি কোথাও একটু ওয়েট করেন আপনি আর সামনে যেতে পারবেন না। যেরকমই হোক একটু জায়গা পেলে পারে বাইক নিয়ে আসার। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আপনারা যদি কেউ বাইক চালান তাহলে আপনাদের জন্য অনেক ভালো, কারণ বাইকের জন্য অল্প একটু জায়গা লাগে, আর এই অল্প জায়গা দিয়ে আপনি বেরোয় যেতে পারবেন। সে কারণে বাইক নিয়ে আসাটাই সবথেকে ভালো আমার মনে হয়। বাস বা অন্য কোনো যানবাহন করে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই আপনি কোথাও যেতে পারবেন না, অনেকটা সময় জ্যামে আটকে থাকা লাগবে। তার থেকে একটাই ভালো, যাদের বাইক আছে তাদের বাইক নিয়ে আসাই ভালো আমার মনে হয়। আমরা এখন আছি বারিধারার সাইডে। বারিধারা থেকে গুলিস্তান অনেকটাই দূরে মনে হয় যতদূর সম্ভব, কারণ ঢাকা শহরে জ্যামের কারণে তো অনেকটাই দেরি হয়ে যায়। এই কারণে আমরা ভাবতেছি যে এইরকমভাবেই যাব। আবার জ্যাম, একটু পর পর জ্যাম। বিশেষ করে এই জ্যামগুলো হয় একটা কারণে, এই যে যেসব বাস থাকে না, এই বাস যখন যাত্রী ওঠানোর জন্য সাইডে দাঁড় করায় আর পিছনে সমস্ত বাইক হোক বা অন্য যে কোনো গাড়ি হোক সব কিছু এরকম জামে পড়ে। তাছাড়া এতটা জাম হতো না কখনোই না। আর এগুলো অসচেতনতার কারণে, কারণ যে কোনো জায়গা থেকে তারা যাত্রী উঠায়, এমন কোনো স্টপ থাকবে বা এমন কোনো জায়গা থাকবে ওইরকম কোনো কিছু নাই। লোকাল বাস তো লোকাল বাসই, লোকাল সে যদি এক মিটার দূর থেকে পরপর পর্যন্ত যাত্রী উঠানো লাগে তাই উঠাবে, কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই। এই কারণে বিশেষ করে আরও বেশি জাম লাগে। আমি যেখানে যাচ্ছি গুলিস্তানের ওইদিকে, এর আজকে যেতে চেয়েছিলাম যে পানামনগর বা ওই সাইডটাতে যেতে চেয়েছিলাম সোনারগাঁয়ের ওইদিকে, কিন্তু সোনারগাঁয়ের ওইদিকে যেতে গেলে আমাদের অনেকটা সময় ওয়েট করা লাগবে আর অনেকটা সময় জ্যাম ঠেলে আমাদের সামনের দিকে যেতে হবে। তো সেই কারণে আজকে আর আমরা গেলাম না, যে অন্য একটা দিন সময় করে আমাদের যাওয়া যাবে সোনারগাঁ বা ওই ওই সাইডটাতে আমরা যাব। আর সেটার অবশ্যই ব্লগ আকারে আমি প্রকাশ করব। যদিও মোটো ব্লগিং করাটা আমার কাছে একটু অকওয়ার্ড লাগে, আমি জানি না কেন, আমার কাছে মনে হয় যে আমি travel vlog ওই টাইপের ব্লগগুলো আমার সবথেকে বেশি পছন্দের। তো এই কারণে মোটো ব্লগ করলেও আমি তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না যে মোটো ব্লগটা করবো, যে একটু পর পর এই যে গাড়ি থামানো লাগে, এই কারণে যত ঝামেলা। এদিকে বাস একদম লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে, কারণ বাসের যে লেভেলে জাম লাগছে তাতে বাস যদি সামনের দিকে যেতে যায় তাহলে ওদের সারাদিন কেটে যাবে। আর আমরা সে কারণে সাইডটা দিয়ে একটু আগায় যেতে থাকি, কারণ বাইক নিয়ে আসার এই হচ্ছে একটা ভালো দিক।
আজকে গুলিস্তানের ওইদিকে যাচ্ছি, আর গুলিস্তানের ওইদিকে যাওয়ার পর আমি ভিডিওটা হয়তো করতে পারি। আর যদি গুলিস্তানের ওইদিকে যে ভিডিও করার কোনো অ্যাবিলিটি না থাকে বা আমার এইসের আমার গোপ্রো যদি চার্জ না থাকে তাহলে হয়তো বা ভিডিওটা করতে পারবো না। আর যদি গোপ্রো চার্জ থাকে তাহলে অবশ্যই আমি ভিডিওটা করব। ঢাকা শহর আপনি এক পা আগাবেন তো দু পা পিছনে লাগবে, ব্যাপারটা এমনই। আর এই রাস্তা হচ্ছে মেন লেন, এই কারণে এই রাস্তাটাতে সবসময় অনেক জ্যাম বেশি থাকে। এখন এই তো একটা জিনিস দেখবেন, ঢাকা শহরে আসলে সামনে যে থাকে সে হাত দিয়ে দিয়ে এরকম দাঁড় করায়। আসলে এরা কি এক একটা জাদুকর নাকি আমি জানি না, একদম জ্যাম ঠেলে এর মাঝ দিয়ে আসবে, আবার হাত দিয়ে দেখাবে যে আমরা এখন পার হচ্ছি। আসলে প্রত্যেকটা জায়গায় তো একটা জেব্রা ক্রসিং বা যেই সাইডটাতে এই সাইডটা থেকে ওই সাইডটাতে পার হওয়ার জায়গা আছে, কিন্তু তারা কি কারণে যে এরকম করে আমি এই জিনিসটাই বুঝি না। আর বিশেষ করে যারা জিক্সার বাইক চালায় তাদের জন্য তো একটা সমস্যা। এই দেখেন, এই দেখেন, এই ভাই, এই, এটা তোর জায়গা, এই দেখেন, এই জায়গা থেকে তো একটা সমস্যা হতো, কারণ যে রং রুট দিয়ে সোজা চলে আসতেছে, কোনো সাইড নাই কিচ্ছু নাই, রং রুট দিয়ে যে যে এরকম পারতেছে সে সেই রকমভাবে চলে আসছে। আর এইরকম কারণে অ্যাক্সিডেন্ট হলে পারে কাদের দোষ? বাইকারদের দোষ। আরে ভাই সবসময় কি বাইকারদের দোষ থাকে নাকি? রং রুট দিয়ে আপনি আসবেন আর বাইক যদি সামনে থেকে যে বাধাই দেয় তাহলে তো যত সমস্যা নাকি? এটা হচ্ছে বাইকারদের মেন সমস্যা নাকি? আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি গোপ্রোটা হয়তো খুলে ফেলা লাগবে, তাছাড়া উপায় নেই। রাব্বি আমার তো ক্যামেরা খোলা লাগবে। হ্যাঁ ক্যামেরা খোলা লাগবে, আমি বৃষ্টির মধ্যে ক্যামেরা করতে চাচ্ছি না বা ভিডিও করতে চাচ্ছি না, কারণ আমার ক্যামেরাটার একটা সমস্যা হয়েছে যে ওয়াটারপ্রুফ আর থাকছে না, তো সেই কারণে আমি ভিডিওটা এখানে ক্লোজ করে দিব। আর আপনাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দেবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা আজকে এখানে এটা শেষ করে দিচ্ছি। আমি ওইখানে যাওয়ার পরে বা আমার যে নির্দিষ্ট স্থানে আমরা যেতে চাচ্ছি গুলিস্তানের ওই সাইডে, ওইদিকে গেলে পরে অবশ্যই আমি ভিডিওটা দিব। তো এই পর্যন্ত ভিডিওটা আজকে ক্লোজ করে দিতে বাধ্য হচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে আর আমরা তো সম্পূর্ণ ভিজে গিয়েছি অলরেডি। আচ্ছা ঠিক আছে।